আমার মেয়ের ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে আসলে আজকে কি কীরকম একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে আমার মেয়ের নিজের হাতে রাখা একটা ছবি, খুবই সুন্দর হয়েছে আমার যা আমার মতে। তো এই জন্য আপনাদের সাথে আসলে শেয়ার না করে পারলাম না। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার মেয়ে গিয়েছিল আমার সাথে স্কুলে, সেখান থেকে অলরেডি ওর একজোড়া জুতা কিনতে হবে, তাই চলে গেলাম মার্কেটে। তো মার্কেটে গিয়েই দেখি আজকে যেহেতু মঙ্গলবার, টোটালি অফ ডে চলতেছে, কিন্তু তারপরও ভাগ্য ভালো, দেখছি যে আসলে শোরুমগুলো আসলে খোলা। তাই প্রথমেই এই যে এটাতে ঢুকেছি, এটা হচ্ছে আপনার অ্যাপেক্স শোরুম। সেখানে গিয়ে আসলে একদম জুতা দেখতেছি, আসলে পছন্দ হয় হইলে দেখা যাচ্ছে যে সাইজে হচ্ছে না, মানে এরকম অবস্থা। কিন্তু আমার মেয়ে তো নাছর বান্দা, ও কন্টিনিউসলি
একটার পর একটা জুতা শুধু চেঞ্জ করতেই আছে, আর ভাইটা শুধু চেঞ্জ ওকে করাচ্ছেই, ও একটার পর একটা পরাচ্ছে। কিন্তু আমি যদিও বলতেছি যে আসলে জুতাগুলো পছন্দ হচ্ছে না, চলো অন্য শোরুমে চলো, না, ও একটার পর একটা জুতা চেঞ্জই করতেছে এবং পরতেছে। এই হচ্ছে তার অবস্থা। তো অনেকক্ষণ যাবৎ আসলে অ্যাপেক্সে ছিলাম, অ্যাপেক্সে আসলে পছন্দই হচ্ছিল না। এক জোড়া জুতা যেই পছন্দ হয়েছে, কিন্তু আসলে ওইটা ওর পায়ে লাগতেছে না, মনে হচ্ছে যে অনেক বড় হচ্ছে, এর ছোট সাইজ আর নেই। তাই আসলে ও শুধু পড়তেছে, ভাই শুধু পড়াচ্ছে। তো এই অবস্থা। ও আসলে কোথাও দেখলে কোথাও ওর সব কিছু পছন্দ হয়ে যায় এবং সব কিছু কিনতে চায়। ওকে ওই রুম ওই শোরুম থেকে বের হতেই মিনিমাম আমার আধা ঘন্টার মতো লেগেছে, কারণ ও একটা জুতা পরতেছে আর একটা জুতা খুলতেছে, মানে ওর সবই পছন্দ। এই যে অবশেষে একটু মন খারাপ করে ভাবতেছে ওকে জুতা কিনে দিব না, এই যে আবার কি কারণে বসে গেছে, এই যে আরেক জোড়া পরবে, ভাইকে বলতেছে আরেক যে যে ইচ্ছা করে, আম্মু এটা তো সুন্দর, এটা অলরেডি পরা শুরু করে দিয়েছে। ওদিকে আমি অলরেডি অর্ধেক হাঁটা দেওয়া শুরু করেছি যে আরেকটা শোরুমে যাব, না ও এই জুতাটা পরে অবশেষে যাবে। এই যে আমার ভাইটা আজকে খুব কষ্ট করলো, ও একটার পর একটা চেঞ্জ করতেছে আর একটার পর একটা পরাচ্ছে। ছোট মানুষ কি আর করবে, ওর আবদার তো রক্ষা করতেই হয়, তাই সবাই ওর আবদারই রক্ষা করেছে আজকে। কিন্তু আমি আর সারাদিন স্কুলে পরিশ্রম করে তারপর ওকে আবার মার্কেটে নিয়ে যাওয়া, আসলে এনার্জি আর থাকে না। তারপরে যতদূর সম্ভব ওকে আসলে একদম সব কিছু দেখিয়ে ঘুরিয়ে তারপর নিয়ে এসেছি এবং অবশেষে একজোড়া জুতোও কিনে দিলাম। তো এই পাশ থেকে অলরেডি অ্যাপেক্সে পছন্দ হচ্ছিল না, ও মন খারাপ করে অলরেডি বের হয়ে যাচ্ছে। ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আমি এই শোরুম থেকে আসলে ওকে নিয়ে বের হলাম। তো অবশেষে ও বের হতে রাজি হলো, এই যে যাচ্ছে একদম মন খারাপ করে।
তো ভাবলাম যে বললাম যে চলো আর একটা শোরুমে নিয়ে যাব। তো এই শোরুমটা ছিল অ্যাপেক্সের আসলে দোতলাতে শুধু বেবিদের জুতা। আর এখন আমরা আসলে নিচে নামতেছি নিচতলায়। তো সেখান থেকে আসলে অলরেডি সামনে হচ্ছে বাটার শোরুম আছে, সেখানে যাব আর কি। দেখা যাক কোথায় পছন্দ হয়, সাথে আপনাদেরও নিয়ে যাচ্ছি। আসলে দেখতে থাকেন ওর আসলে কেমন জুতা পছন্দ হয়েছে, আসলে ওর জন্য কি জুতা কিনেছি সেটাই আপনাদের জন্য অপেক্ষা করছে। এই যে অবশেষে আমরা আসলে বাটা শোরুমে চলে এসেছি। আর বাটা শোরুমে আসলে বড়দের জুতার সংখ্যাই বেশি, অনেক ভালো ভালো, কিন্তু ছোটদের আসলে নাই বললেই চলে। একদম ওই দিকের কর্নারে একদম খুবই কম পরিমাণে কিছু জুতা আছে, যেগুলো আসলে আমার মোটেও পছন্দ হচ্ছিল না। মানে দামের দিক থেকে এবং কি বলবো ডিজাইনের দিক থেকে আমার আসলে ওর জুতাগুলো পছন্দই হচ্ছিল না। অনেকগুলো দেখতেছিলাম, কিন্তু তারপরও মোটামুটি ভাবে আমার মেয়ে তো আম্মু ওটা দাও ওটা সুন্দর, ওটা দাও ওটা সুন্দর, এরকম কন্টিনিউয়াসলি সে করেই যাচ্ছে। কিন্তু কি আর করার, তারপর অবশেষে ওকে আসলে একটু ঘুরালাম, একটু দেখালাম, দেখো যে আসলে পছন্দ হচ্ছে না। এখান থেকে তারপর আমরা অলরেডি আরেকটা শোরুম আছে, শেষে যেহেতু পছন্দ হচ্ছে না ভাবছিলাম তো আজকে জুতো আসলে কিনাই হবে না। তারপর অলরেডি চলে গেলাম আমরা হচ্ছে বেতে, যেখানে আসলে সব কিছু আপনার সব শোরুম দেখেও আসলে পছন্দ হয় না, কিন্তু আমার প্রায় জুতাই আসলে বে থেকে কিনা। বেতে গেলেই আসলে কোনো না কোনো ডিজাইনের জুতা আসলে পছন্দ হয়। তাই অবশেষে আমার মেয়েকে নিয়ে চলে গেলাম বেতে। তো সেখানে গিয়ে অলরেডি যেই কথা সেই কাজ, অলরেডি এক জোড়া জুতো পছন্দ হয়েই গিয়েছে। তো সেটা আমার মেয়েরও পছন্দ হয়েছে। মেয়ে আসলে বারবার পড়তেছে, খুলতেছে, মানে মোটামুটি ভালো আর কি। তো সেটা অলরেডি নিয়ে নিলাম। এবং অবশেষে বেতে আসলে অনেক ছাড় দিয়েছে, সিক্সটি পার্সেন্ট অফ। তো সেখানে ভাবলাম যে দেখি আসলে পছন্দ হয় কিনা। তো আসলে ওখানে দেখতে দেখতে আমার নিজের জন্য এক জোড়া জুতো পছন্দ করে ফেললাম। ধন্যবাদ সবাইকে।